এত রাতে আহ, আবার কে ফোন দিল রে? ঘুমটাই নষ্ট করল। হ্যালো, হ্যালো, কে বলছেন? হ্যালো, বলুন না।
তুমি ঘুমাওনি এখনো মা?
এই কণ্ঠটা, না না, এটা হতে পারে না। মা তো মা তো বহু বছর আগে।
বাবা, তোমার কথা অনেক মনে পড়ে, একটু আমার কাছে আসবা?
এই শুনছিস, সুজনকে নাকি কাল রাত থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কি বলছিস? কাল রাতে তোর সাথে চ্যাট করছিলাম আমি।
হুম, কিন্তু এখন ফোন বন্ধ, কেউ জানে না কোথায় গেছে ও।
চল আমরা ওর বাসায় যাই, হয়তো কিছু জানতে পারবো।
এই রুমটা এত ফাঁকা কেন? সব জিনিসপত্র নেই। সুজন কোথায় গেল? এই শুনলি, ফোনটা ফোনটা বাজছে কোথা থেকে? আমি ঠিক বুঝতে পারছি না, কোথাও তো ফোন নেই। ওই দেখ, ঘরের কোনায় কিছু একটা ঝলমল করছে। ওটা ওটাই ফোনটা। হ্যালো, হ্যালো, কে বলছেন? হ্যালো, শুনতে পাচ্ছেন? ফোনটা তো কেটে গেল। রুমের ভিতর কেমন জানি একটা ভয় লাগতাছে। চল চল বাইরে যাই। দাঁড়া, কি হলো? ওই দেখ, টেবিলের ওপর কি একটা জিনিস। একটা চিঠি। কার লেখা? খুলে দেখ।
অনেক চেষ্টা করলাম, যেতে চাইনি, কিন্তু যখন মা ডাকল আর থাকতে পারলাম না। ক্ষমা করে দিস, মা খুব একা। সে শুধু বলেছিল, একটু আমার কাছে আসো না বাবা। এই কণ্ঠটা, সে তো বহু বছর আগে। না না, সব ভুল। আমি আসছি মা, আমি আসছি।
এ কি লিখছে সুজন? মা খুব একা, ওর মা তো বহু বছর আগে মারা গেছেন।
হ্যাঁ, আর ওই শেষ লাইনটা, আমি আসছি মা।
কি বলছেন আপনারা? মৃত মায়ের ফোন কল আর এই চিঠি, এগুলো কি কোনো জোকস নাকি? স্যার, আমরা সত্যি বলছি, সুজনের কোনো মানসিক সমস্যা ছিল না। আর ফোনটা ওই ঘরের কোণে বাজছিল, একটা পুরনো ফোন। আর স্যার, সুজনের মা মারা যাওয়ার আগে ওকে দেখতে গিয়েছিল, তখন উনি খুব কান্নাকাটি করেছিলেন। আপনারা জানেন এভাবে সময় নষ্ট করার জন্য আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি? কোনো প্রমাণ আছে? কোনো ফুটেজ?
স্যার, একটা নতুন খবর আছে। পাশের বিল্ডিংয়ের এক বৃদ্ধ মহিলা ফোন করেছেন। কি বলছেন তিনি? তিনি বলেছেন গতকাল মাঝরাতে তিনি তাদের বারান্দা থেকে একটা আবছা সাদা ছায়া দেখেছেন। সেটা নাকি সুজনদের ঘরের দিকে যাচ্ছিল। আর সেই সময় তিনি শুনেছিলেন এক অদ্ভুত কান্নার শব্দ, যেন বাতাস ফিস ফিস করে কাঁদছে।
এইসব কথায় আমি বিশ্বাস করি না। আপনারা থানায় একটা রিপোর্ট লিখে যান, আমরা চেষ্টা করব আপনার বন্ধুকে খুঁজে বের করতে। ঠিক আছে স্যার, আমরা রিপোর্ট দিচ্ছি। বেশ, কিছু জানতে পারলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
তুই কি বিশ্বাস করিস এসব? আমি তো করি না ভাই। বিশ্বাস করি না ঠিকই, কিন্তু কিছু তো একটা অদ্ভুত লাগছে। সুজন ফোনটা বাজছিল, অথচ তখন ঘরে কেউ ছিল না। হুম, কিছু একটা আছে বোধহয়। যাই হোক, আজ না হয় বাড়ি যাই, মাথাটা গরম লাগছে। চল, কাল সকালে আবার চিন্তা করব।
হ্যালো,
তুমি শুনছো?
কে কে বলছেন?
আমি তোমার জন্য অপেক্ষা করছি।
স্যার, হৃদয়ও গায়েব হয়ে গেছে। কাল রাতে সে একা ওই ঘরে গিয়েছিল, তারপর থেকে আর ফেরেনি। কি বলছো? আবার? আমরা তো গতকালই ওর খোঁজে রিপোর্ট নিয়েছিলাম। জানি স্যার, কিন্তু এবার সে সত্যি হারিয়ে গেছে। ঠিক আছে, আমরা আবার ঘটনাস্থলে যাচ্ছি, তুমি এখানেই থাকো।